এবার আমরণ অনশনে যোগ দিলেন আরজিকর হাসপাতালের জুনিয়র ডাক্তার aniket mahato. শনিবার রাত সাড়ে ৮টা থেকে আমরণ অনশনে বসেছিলেন ৬ জন জুনিয়র ডাক্তার, কিন্তু সেখানে আরজিকর হাসপাতালের কেউ ছিলেন না। আর এবার ওই ৬ জনের সঙ্গে যোগ দিলেন অনিকেত। উল্লেখ্য, ২৪ ঘন্টার মধ্যে দাবি পূরণ না হলে আমরণ অনশনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। শনিবার রাত সাড়ে ৮টার মধ্যে সরকারের তরফে কোনো সদুত্তর না আসায় তারা অনশন শুরু করেছেন Dharmatala য়। প্রথম দফায় ৬ জন জুনিয়র ডাক্তার অনশনে বসেছেন। এরপরেই প্রশ্ন উঠতে শুরু করে, আরজিকর নিয়ে আন্দোলন শুরু হয়েছিল, অথচ সেই হাসপাতালের কেউ আমরণ অনশনে যোগ দিলেন না কেন? যার উত্তরে ডাক্তাররা জানিয়েছিলেন, কারা অনশনে বসবেন সবটাই প্যান জিবি করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এসব প্রশ্ন উত্তরের মধ্যেই রবিবার Dharmatala র অনশন মঞ্চে যোগ দিলেন আরজিকরের দুই জুনিয়র ডাক্তার। প্রসঙ্গত, যে দাবিতে অনশন চলছে তা অত্যন্ত ন্যায্য এবং সেটা সরকার থেকে শুরু করে সকলেই জানেন বলে মনে করেন জুনিয়র ডাক্তাররা। তাদের দাবি, রাজ্য মেনে নিলে এই দিন আসত না। এখন তারা দুটো শর্তেই এই অনশন তুলতে পারেন: এক, সব দাবি মানা হলে, আর দুই, তাদের মৃত্যু হলে।
সেদিন আমরা যে ডাক দিয়েছিলাম, আরজিকর দিচ্ছে ডাক, অভয়া বিচার পাক, বিচারের দাবিকে সামনে রেখে এবং একগুচ্ছ কর্মসূচিকে দফাকে সামনে রেখে আমরা এই আন্দোলন শুরু করেছিলাম। সেই আন্দোলনের জায়গা থেকেই, বৃহত্তর এবং ব্যাপকতার জায়গা থেকেই West Bengal junior doctors front তৈরি হয় এবং সারা ভারত থেকে সারা দেশের প্রতিটি কোনায় আমরা এই আন্দোলনকে ছড়িয়ে দিয়েছি। সেই জায়গা থেকে সহযোদ্ধা যেমন বললেন যে আজ জয়নগরেও আমাদের প্রতিনিধি দল গিয়েছিল ওয়েস্ট বেঙ্গল junior doctor ফ্রন্টের পক্ষ থেকে। আমরা যেটা বলেছি, যা বলতে চাইছি সেটা এটাই, অভয়ার ন্যায় বিচারের দাবিতে জুনিয়র ডাক্তাররা যেরকম আন্দোলন করছে, ঠিক সেইভাবেই দ্বিতীয় অভয়া যাতে না হয় তার আটকানোর জন্য আমরা যেমন যে 10 দফা কর্মসূচি, 10 দফা দাবি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের পক্ষ থেকে আমরা রেখেছি। এবং পাশাপাশি এটাও বলছি যাতে পশ্চিমবাংলার বুকে যে কোনো অভয়ার বিচারের দাবিতে West Bengal junior doctors front সবসময় কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে।
Bureau report, Onkar Bangla.